আমরা যে পৃথিবীতে বাস করি তা শুধু মানুষের জন্যই নয়, অসংখ্য বুদ্ধিমান প্রাণীদের জন্য। আজকে আমরা জানব পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান ৫টি প্রাণী সম্পর্কে, যারা আমাদের কল্পনারও অনেক বাইরে গিয়ে অসাধারণ মেধা প্রদর্শন করেছে। তো চলুন একসাথে দেখি এই অবিশ্বাস্য প্রাণীদের, যারা বুদ্ধির দিক থেকে মানুষের কাছেও পেছনে পড়েনি। ডলফিন। শুরুর দিকে আমরা কথা বলবো ডলফিন নিয়ে। ডলফিন, যারা সারা পৃথিবী জুড়ে নিজেরা দল বেঁধে থাকে, শুধুমাত্র তাদের সামাজিক জীবনের জন্য নয়, বরং তাদের বুদ্ধিমত্তার জন্যও পরিচিত। তারা সহজেই অন্যান্য প্রাণীর সঙ্গে যোগাযোগ করতে পারে, এমনকি তাদের নিজস্ব ভাষা রয়েছে। ডলফিনের স্মৃতিশক্তি এতটাই শক্তিশালী যে তারা একে অপরকে দীর্ঘ বছর পরও চিনতে পারে। এমনকি কিছু ডলফিন একে অপরের মুখ চেনার জন্য নামও ব্যবহার করে। এছাড়াও ডলফিনরা একে অপরের সাহায্য করে শিকার ধরতে, যা প্রমাণ করে তাদের অসাধারণ কৌশলগত চিন্তা করার ক্ষমতা। সত্যি বললে এরা আমাদের মতো ভাবতে পারে, বরং এর চেয়ে বেশি। এবার চলুন কথা বলি এক অদ্ভুত অথচ অত্যন্ত বুদ্ধিমান প্রাণী নিয়ে, চিতা। চিতারা তাদের শারীরিক গঠন এবং লুকানোর দক্ষতার কারণে পরিচিত, কিন্তু তাদের মস্তিষ্কের ক্ষমতা আরও অবাক করার মতো। গবেষণায় দেখা গেছে যে চিতা সহজেই বিভিন্ন ধরনের পাজল বা সমস্যা সমাধান করতে পারে। তারা এমনকি একটি সমাধান খুঁজে বের করার জন্য একাধিক কৌশল প্রয়োগ করে, যা মানুষের বুদ্ধিমত্তার মতোই। হাতি। এবারের তালিকায় আছে হাতি, যারা শুধুমাত্র তাদের বিশাল শারীরিক গঠনেই পরিচিত নয়, বরং তাদের বুদ্ধিমত্তা নিয়েও অসাধারণ। হাতির স্মৃতি এবং তাদের সামাজিক কাঠামো সত্যিই দারুণ। হাতিরা একে অপরকে সাহায্য করতে এবং একসঙ্গে চলতে খুবই দক্ষ। তাদের স্মৃতি একেবারে অসাধারণ। তারা বছরের পর বছর ধরে তার পুরনো বন্ধু এবং আত্মীয়দের স্মরণ রাখতে পারে। এমনকি তারা মৃত সদস্যদের জন্য শোক জানায়, যা মানবজাতির সঙ্গে তাদের সম্পর্ককে আরও গভীর করে তোলে। বানর। এবার আমরা আসি বানরদের দিকে, যারা আমাদের সবচেয়ে কাছের আত্মীয়দের মধ্যে অন্যতম। তারা আমাদের মতোই সবার সঙ্গে যোগাযোগ করার জন্য ভাষা এবং চিহ্ন ব্যবহার করে। বানরের মস্তিষ্ক আমাদের মস্তিষ্কের মতোই গঠন এবং তারা খুব সহজেই সরঞ্জাম ব্যবহার করতে পারে, যেমন পাথর দিয়ে খাবার ভাঙা। একে অন্যকে শেখাতে এবং পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে তাদের দক্ষতা অবিশ্বাস্য।
কাক। এখন আসি কাকদের কথা। অনেকেই হয়তো জানেন না, কিন্তু কাকদের বুদ্ধিমত্তা পৃথিবীর সবচেয়ে মেধাবী প্রাণীদের তালিকায় একটি জায়গা অধিকার করে। কাকরা কেবলমাত্র সরঞ্জাম তৈরি করতে পারে না, তারা পাজল সমাধান এবং সমস্যা সমাধানেও দক্ষ। তাদের চিন্তার ক্ষমতা এতটাই অসাধারণ যে তারা এমনকি মূর্তি প্রতিভার মতো কাঠামো তৈরি করতে পারে, যা মস্তিষ্কের বিশেষ পরীক্ষা হিসেবে পরিচিত। আজকের ভিডিও থেকে এই পাঁচটি প্রাণীর অসাধারণ বুদ্ধিমত্তা সম্পর্কে জানলাম। তাদের মেধা আমাদের চমকে দিয়েছে। কিন্তু আপনি কি ভাবছেন, যে প্রাণীটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে সেটা কি? নিচে কমেন্টে জানান। এবং যদি আপনি আরও এমন মজাদার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।